পটল নিয়ে কি করবে গো? চারটে পটল আছে। হুম,
এতে চারটে পটলও হয়ে যাবে, দুটো পটলও হয়ে যাবে, বেশি এতে পটল লাগে না। দেখো আমি কিভাবে বানাই, কি বানাই দেখো সেটা। তার জন্য পটলটাকে এইভাবে খোসাটা ছাড়িয়ে নেবো।
আলু দাওনি।
এতে আলু লাগে না, আলু হচ্ছে অপশনাল, ইচ্ছে হলে দেবে, না দিলেও অসুবিধে নেই। এইভাবে খোসাগুলো ছাড়িয়ে নেব। খোসাগুলো ছাড়িয়ে এরকম দুপাশে বোটাগুলো কেটে নিয়েছি। এবার এরকম গ্রেটারের সাহায্যে এইভাবে গ্রেট করে নেব। পটলগুলো গ্রেট করা হয়ে গেছে। গ্রেট করা পটলগুলো আমি একটা বড় বাটিতে জায়গাতে এইভাবে নিয়ে নিলাম। দেখতে পাচ্ছ চারটে পটলে কতটা হয়েছে। একটা পেঁয়াজ কুচি এইভাবে ছোট ছোট করে কুচি করেছি, একটা পেঁয়াজ কুচি পুরোটা দিয়ে দেবে। তার সাথে কাঁচা লঙ্কা কুচি দেবে, যেভাবে ঝাল খাবে সেই হিসেবে তোমরা লঙ্কা দিয়ে দেবে। এরই মধ্যে আমি এখানে এক চামচের মতো লবণ দিয়ে দিলাম, অল্প অল্প সামান্য হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, সামান্য একটু জিরে গুঁড়ো দিয়ে দিলাম, সামান্য অল্প কালো জিরে দিয়ে দিলাম, এতে স্বাদটা আরও বাড়িয়ে দেয়। বেসন দেবো আন্দাজভাবে দু চামচ মতো বেসন দিয়েছি বড় চামচে। এবার ভালো করে এইভাবে মাখিয়ে নেব। পটলটা ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার হাতটা ধুয়ে নেব, কড়াইটাও ধুয়ে নিলাম। এবার গ্যাস ধরিয়ে গ্যাস ধরিয়ে দিলাম, কড়াইটা গরম হোক। কড়াই গরম হয়ে গেছে, আমি রিফাইন অয়েল দিয়ে দেবো। বাস, আর লাগবে না, খুবই কম তেলে হয়ে যায়। একটু এইভাবে বুলিয়ে নিলাম চারিদিকে। এবার অল্প অল্প করে এইভাবে নিয়ে এইভাবে নিয়ে বড়ার আকারে দিয়ে দেবো। তোমরা ছোট বড় করে দিতে পারবে, কিন্তু আমি এরকমই করে দিলাম। আর কালো জিরাটা অবশ্যই দেবে, এতে খেতে খুবই সুন্দর লাগে, দারুণ লাগে খেতে। পটল তো আমরা অনেক রকম করেই খাই, কিন্তু এইভাবে পটলের বড়া করে খাবে, যারা পটল খায় না তারা তো অবশ্যই খাবে, বলার নেই। অনেক বাচ্চা আছে যারা পটল খেতেই চায় না, কিন্তু এইভাবে বড়া করে দেবে, দেখবে ওরা বুঝতেই পারবে না যে কিসের বড়া খাচ্ছি, এতটাই ওদের টেস্ট লাগবে।
এইভাবে দিয়ে দিলাম। এবার বড়াগুলো এপিট ওপিট করে আমি উল্টে দেবো, আর একেবারে মিডিয়াম আছে বড়াগুলো ভাজবে, তাহলে ভালো করে ভাজা হবে ভেতরটাও। এইভাবে করে আমি প্রত্যেকটা উল্টে দেবো। উল্টে পাল্টে করে আমি লাল লাল করে ভেজে নিয়েছি, এবার নামিয়ে ফেলবো। দেখতে পাচ্ছ এখনও কড়াইতে তেল রয়েছে, খুবই কম তেলে ভাজা হয়। কতগুলো পকোড়া হয়ে গেল। এইভাবে আবার আমি দিয়ে দেবো। একদিকে ভাত হচ্ছে, দেখতে পাচ্ছ ভাতের মধ্যে উচ্ছে সেদ্ধ দিয়ে দিয়েছি। কারা কারা এরকম ভাতের মধ্যে উচ্ছে সেদ্ধ খাও আমাকে অবশ্যই কমেন্টে জানাবে। আমি দিয়ে দিয়েছি ভাতে। আর এইদিকে বড়াগুলো তো হচ্ছেই, আর একবার উল্টে দেবো। বড়াগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে ফেলবো। গ্যাসটা অফ করে দিই। তো দেখলে বন্ধুরা, আমি চারটে পটল দিয়ে কতগুলো বড়া করলাম। যারা পটল খায় না তাদেরকে এইভাবে অবশ্যই করে দেবে, দারুণ লাগবে। আর গরম ভাতে তো বলা নেই, এতটাই ভালো লাগবে। আমার এই ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে প্লিজ তোমরা লাইক করো, সাবস্ক্রাইব করো, আমার পাশে থেকো, আর তোমরা সবসময় ভালো থেকো।